আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ,
বৃষ্টির আশায় রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে সালাতুল ইস্তিখারা আদায় করেছেন এলাকাবাসী। সোমবার দুপুর ৩টার দিকে উপজেলার বহরপুর ইউনিয়নের শহীদনগর ঈদগাহ মাঠে এই বিশেষ নামাজ অনুষ্ঠিত হয়। এই নামাজে অংশগ্রহণ করেন কয়েক শত মুসল্লি।
আল্লাহু আকবার।
সারা দেশের ন্যায় এ জেলাও প্রচণ্ড তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। বৃষ্টি না হওয়ায় নষ্ট হচ্ছে ফসল, নেমে গেছে পানির স্তর, দেখা দিয়েছে পানির তীব্র সংকট। রোদ আর গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। তাই এই সালাতুল ইস্তিখারা আদায় করেন এলাকাবাসী।
মাওলা, আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
নামাজ শেষে অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য বিশেষ মোনাজাত পরিচালনা করেন বহরপুর হাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি সাইফুল ইসলাম।
বর্ষণকারী মাওলা, আল্লাহ আমরা দুনিয়ার আর কারণের কারণে মাওলা আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, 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 আবহাওয়াকে সাধারণ সকল মানুষের জন্য বাসযোগ্য করে দেন। আল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত আছে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দেশ, আল্লাহ মাসুম বাচ্চা ফিলিস্তিনের মাসুম বাচ্চা মা বোনদেরকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ মুজাহিদদের কদমকে আপনি দৃঢ় করে দেন। আল্লাহ তাদেরকে আপনি ছাড়া তো কোনো মালিক নাই, আল্লাহ আপনি ছাড়া তো কোনো গফফার নাই, আল্লাহ আপনি ছাড়া কোনো মতি নাই, আল্লাহ আপনি ছাড়া কোনো মুমিত নাই। আল্লাহ আমাদের আজকের এই ইবাদতকে আপনি কবুল করে নেন। আল্লাহ ইবাদতকে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে দ্রুতই এর থেকে পরিত্রাণ দান করেন।